এই শুভ বিকাল, চলে আসছে একটা ছোট ব্লগ নিয়ে, দেখতে থাকো। ওই যে ওই সাইডে আলু খোলা হচ্ছে, কত কত আলু গাড়িতে লোড হচ্ছে, দেখতে থাকো, এগিয়ে নিয়ে যাই। আলু খোলা হয়েছে এই জমিটাতে, দেখবে ক বস্তা আলু হয়েছে, চার বস্তা আলু হয়েছে মোটে, চার বস্তা হয়েছে মোটে আলু। এবছর আলুর ফলন ভালো হয়নি। এই জমিটাতে চার বস্তা মোটে আলু হয়েছে, মানে সাত বস্তা আট বস্তা করে জমিতে আলু হয়। হুম, এবছর চাষিদের মাথায় হাত পড়ে গেছে, কি করবে, খরচাটাও জুটবে নি গো। এই যে এই দুটো জমিতে মোটামুটি আলু হয়েছে, দূরে যা ওই সেটা দূরে দেখা যাচ্ছে অনেকগুলো বস্তা মোটামুটি আলু হয়েছে, তবু মাথাটা বাঁচবে, খরচাটা একটু বাঁচবে, নাহলে কিছুই হবে নি গো। ওই জমিটাতে দেখলেন মোটে চার বস্তা আলু হয়েছে তিন কাঠা জমিতে, এ কী হবে? চলো সামনে নিয়ে যাই, দেখি কেমন আলু হয়েছে, জিজ্ঞাসা করবো। নিয়ে যাচ্ছি, দেখতে থাকো আর কি বলে শুনো, কেমন কি আলু হয়েছে, কেমন কি আলু হচ্ছে শুনবে, দেখতে থাকো। প্রচুর মানে আলু চাষে পুরোই লস এবছর, যা হয়েছে পয়সা বেরিয়ে গেছে, পয়সার ঘরে ঢুকবে নি, এরকম অবস্থা হয়ে গেছে। চলো কি বলে শুনবে, নিয়ে যাচ্ছি কাজকে।
আমি ঠিক চিনতে পারিনি বুঝলি, তো বাইরে থাকু আমি জানি তুই উত্তমের ছেলে, আমি জানি।
হুম হুম,
আমি
তাহলে এবছর আলু কেমন হয়েছে?
তাদের আমাদের চার প্যাকেট দু কুইন্টাল করে হচ্ছে।
আলু কেমন হয়েছে তোমাদের? চার প্যাকেট করে আলু হয়েছে? হুম, ও
হ্যাঁ রে, পাঁচ প্যাকেট হয়নি। এই তো এতটা জমি খুলে যায় না, এতটা জমি খুলে চার রং বাহান্ন, বাহান্ন প্যাকেট।
ক প্যাকেট হয়েছে? বাহান্ন প্যাকেট।
হ্যাঁ, চার প্যাকেট খুলে যায়। গাছগুলো গাছগুলো আমাদের গোড়া পচায় চলে গেল।
সব কি স্টোরে যাবে না বিক্রি করবে?
এখন তো চলতে যাবে
না, দাম শুনছি ক টাকা করে দাম নাকি বাড়া বলছে,
হাজার টাকা,
নশো টাকা করে বলছে।
হাজার টাকার কম দেওয়া যাবে না।
হুম
নশো টাকা, নশো টাকা আমি বলছি নশো টাকাই হলো আজকের দাম, নশো টাকা ন্যাংটা আলু নশো টাকা।
হুম হুম
আচ্ছা, এই জমিটায় আমি বলছি নশো টাকা, তাহলে চল্লিশ কুইন্টাল আলু হলো। হ্যাঁ, চল্লিশ কুইন্টাল যদি আলু হয় তাহলে চল্লিশ কুইন্টালের দাম চার লং ছত্রিশ হাজার টাকা।
হুম হুম ছত্রিশ হাজার টাকা হচ্ছে তো, চার নং ছত্রিশ।
হ্যাঁ, চার লং ছত্রিশ হাজার টাকা, আর খরচা যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেছে।
হুম
হ্যাঁ
হুম না,
হ্যাঁ, তা সেখানে তিনখানা আলু হয়নি, সেখানে দশ হাজার টাকা আলু বীজ লেগেছে। দশ হাজার টাকা আলু বীজ আছে, তিন থেকে ন হাজার, দশ হাজার, আমি ক্যাশ পয়সার কথাই বলছি, দশ হাজার যেমন তেমন করে সবাই সারটাই আছে, আর সার আছে পাঁচ হাজার পাঁচের টাকার রাসায়নিক সার, তাহলে দশ পাঁচে পনেরো হাজার টাকা।
হুম, তাহলে এবছর তো খরচাই হয়ে গেছে, লাভ তো কিছুই হবে না।
আমি কি বলছি, তিরিশ হাজার টাকা খরচা হয়, পনেরো, আমি হিসাবটা দিচ্ছি পনেরো হাজার টাকার, পনেরো হাজার টাকা পাঁচ হাজার টাকার বিষ।
পনেরো হাজার টাকা খরচা হয়েছে।
প্রথম থেকে একবারে ঘাস মারা থেকে এই আপ টু শেষ পর্যন্ত, হ্যাঁ, চার থেকে চার থেকে পাঁচ হাজার টাকার বিষ, বুঝলে?
হুম,
আমি এক হাজার নেই বাড়িয়ে ধরেছি, চার হাজার হতো পাঁচ হাজার ধরেছি, তাহলে পনেরোয় পাঁচে কুড়ি হাজার, কুড়ি হাজার হলো, কুড়ি হাজার মজুর হচ্ছে কুড়িটা, সাত হাজার, তাহলে কুড়ির সাথে কত হলো? সাতাশ হাজার।
সাতাশ সাতাশ হাজার হলো।
হ্যাঁ হ্যাঁ, মিনি মিনি মিনিয়ে সেখানে আঠারোশো দু হাজার, তাহলে সাতাশ দিয়ে উনত্রিশ হাজার। তারপরে জমি যার চাষ করেছ তাকে দিতে হবে, তাকে দিতে হয়েছে, তাকে দিতে হয়েছে
টাকা তাকে দিতে হয়েছে চোদ্দ, যার জমি চাষ করছি তাকে দিতে হচ্ছে চোদ্দো হাজার।
চোদ্দো হাজার, চোদ্দো হাজার নাই ধরো সাত হাজার ধরো, ধান পেয়েছো তুমি, তুমি ধানটা পেয়েছো, তুমি ধানটা ধরো, ধানটা পেয়ে গেছো সাত হাজার টাকাই ধরো, সাত হাজার, তাহলে কী লাভ হলো বাবা দাদু ভাই, কী লাভ হলো?
হুম হুম,
বড় বাপ হবো আমি, কী লাভ কি হবে? অন্তত যদি ওইটা চল্লিশ হাজার হয়, তাহলে হাজার তিরিশ টাকা ঘর ঢুকবে, হাজার তিরিশ টাকা ঘর ঢুকবে, কেউ কি ছাড়বে নি?
এত পরিশ্রম করে এত রাত দিন জেগে, হ্যাঁ, যদি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা যদি ঘর ঢুকে, তা তার ওষুধের খরচাই চলে যাবে।
কী করবে কী করবে? হ্যাঁ, কী করবে আর কী করবে, উপায় কিছু আছে?
এই তো বাবার পায়ে লেগে গেছে, বাবার বাবার হচ্ছে বুড়া আঙুলের কনটায় লেগে গেছে, তার যন্ত্রণা হচ্ছে, তাই তো প্যান্ডেলের কাজে যাচ্ছে, কী করবে?
হ্যাঁ, পিন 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 পেরেক পিন পেরেক লেগেছে হয়তো,
হুম, পুজ জমে গেছে। বাবাও কি বসে আছে?
বসে নাই, সেই পয়সাগুলি আনছে বলে দিচ্ছে তো।
হুম
এই যে আমি ধান পাওয়ানোর পয়সা পেতুম, আমাকে এক সে দেড় হাজার টাকা দিয়ে চলে গেল, সেটা কোথাকার পয়সা, ধানও বিক্রি করেনি, তাহলে সেই গতর খাটালি পয়সাটি পেয়েছে, এসে দিয়ে দিল।
হুম।
হ্যাঁ, তবে ধানটা এবছর ধানটা প্রত্যেকেরই কুড়ি হাজার টাকা করে হয়েছে বিঘায় ধানটা, ধানটায়। এই যে আমার দু বিঘা জমি দেওয়া আছে এখানে, এখানে কুড়ি কুড়ি কুইন্টাল আলু এই ব্যবসাটা আছে, ওইটা আমার বলে পার ডে তিনশো টাকা, তিনশো টাকা। আমি দুধের পয়সা থেকে সাবমার্সিবল করেছি রায়রায় মোড়ে, রায়রায় মোড়ে যে ঘরটা হয়েছে সাবমার্সিবল করা হয়েছে দুধের পয়সা থেকে। বীজ আলু এনেছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দুধের পয়সা থেকে। আলু কিছু বেচবো, দোতলাটা তো আরম্ভ করতে হবে।
কতগুলা করবো, করে রেখে গেলাম। আবার আবার কাল সকালবেলা সেই গরু, আমি তো উঠি সাড়ে পাঁচটার সময় উঠলাম, গরু বার করবো, গরু বার করে গোয়াল কাটবো, গোয়াল করে ঠাকুর প্রণাম করে মানে ওষুধটি খাবো।
সব সেলাই করবে, সব সেলাই করবে,
হ্যাঁ, আজকে সব সেলাই করবো না, আজকে এই দুই এই এই তিনটা সেলাই করে চলে।
সব তো হবে নি তো সেলাই,
না না আজকে আর করবো না, আমার তো কালকে যাবে নি, আলু যাবে পরশু।
অনেকগুলো তো খালি আছে।
হ্যাঁ তাহলে তারপরে ইয়ে করবো, কালকে তিল বোনা হবে, ওই সুভাষের গাড়িতে তিল বোনা হবে।
ভিডিওটা শেষ করতে পারিনি আমি, ওই যে সন্ধ্যা হয়ে গেলো, ওই জন্য সকালবেলা বাড়িতে কাজ ছিল, একটু বেলার দিকে আসছি। চাষি ভাই কী বললো শুনলেন তো? তাহলে এইভাবে আমাদের চাষ হয়, এইভাবে আমাদের এই সাইডে চাষ হয়। আমরা কখনো লাভ পাইনি, আমাদের লসই হয়। যাদের জমি আছে তাদের গায়ে লাগবে নি, আমরা লোকের জমিতে চাষবাস করে খাই। এক বিঘা জমি দিবে পনেরো হাজার টাকা নিবে, আগে টাকা নিবে তারপরে জমি ছাড়বে। এইভাবে আমাদের এই সাইডে চাষবাস হয়। আলু বীজ, আলু যে লাগানো হয়েছে, আলু বীজ এক বস্তার দাম সাড়ে তিন হাজার টাকা, যদি ক্যাশে নিই, যদি ধারে যদি নিই চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা পড়বে। এক বস্তা আলুর দাম পঞ্চাশ কেজি বস্তা থাকে বলেই দিচ্ছে সঙ্গে সঙ্গে। তারপর আলু লাগানো হবে মজুর দিয়ে, আলু জমিতে ওষুধ দেওয়া আছে, জমিতে জল দেওয়া আছে, তাহলে কী লাভ পাবো আমরা? আমরা কোনো লাভ পাইনি আমরা। এখন আলু যে খুলে চাষি ভাই কী বললো শুনলেন তো? আমরা আমাদের এই সাইডে এইভাবেই চাষবাস হয়। আলু যে খুলে বিক্রি করা হবে, আজকের দাম যাচ্ছে সাতশো থেকে আটশো টাকা, আমি আটশো টাকায় ধরছি। আমি ব্যবসাদারকে বিক্রি করবো এক বস্তা পঞ্চাশ কুইন্টল, তাহলে কত পাচ্ছি? আটশো টাকা, আটশো টাকা পাচ্ছি আমরা। এই যে মজুর দিয়ে, বীজ, ওষুধ দেওয়া, জল জমি পাওয়ানা, হাল করা, এলাকে পনেরো হাজার টাকা বিঘায় দিয়ে আলুর বীজ কেনা হয়েছে সাড়ে তিন হাজার টাকা বস্তা দিয়ে, কত ঘর ঢুকছে? চার হাজার থেকে পাঁচ হাজার টাকা ঘর ঢুকছে। এই হচ্ছে আমরা লাভ পাচ্ছি। হুম, এই কী হবে? এই কিছুই হবে না, এই এই লাভও হবে না। এই এই হচ্ছে আমাদের এই সাইডে চাষবাস। খুব ভালো না? আমরা কিছুই জানি নি, বাবা দাদুরা তারাই বলতে পারবে কোন কখন কোনটা লাভ হচ্ছে কোনটা লস হচ্ছে। এবছর এবছর লস হচ্ছে, আর বছর লাভ হতে পারে, নাও পারে। এইভাবে আমাদের সাথে চাষবাস। ওটা আর বেশি বড় করছি না, আপনাদের কাছে একটুই রিকোয়েস্ট, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো। যারা ব্যবসাদার তারাই বুঝতে পারবে না একটা চাষির ছেলে একটা ভিডিও বানিয়ে আমাদেরকে আমাদের কাছকে পাঠিয়েছে। প্লিজ একটু শেয়ার করো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, তবেই ব্যবসাদাররা বুঝতে পারবে না একটা চাষির ছেলে একটা ভিডিও বানিয়ে আমাদের কাছকে পাঠিয়েছে। তোমরাই পারবে।
আর যারা হচ্ছে চা ব্যবসাদারের কাছ থেকে যারা অন্য ব্যবসাদার কিনছে, যারা হাটে বাজারে বিক্রি করে, তারা কত করে আলু বিক্রি করছে? চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত বিক্রি করছে আলু। আমরা কিছুই পাচ্ছি না। আমরা আমাদের কি শরীর খাটালি করে আমরা এই চার হাজার থেকে পাঁচ হাজার টাকা ঘর ঢুকছে আমাদের। ওই জন্য বলছি তোমাদেরকে একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। একটা চাষির ছেলে হয়ে ভিডিও বানিয়ে ছেড়েছে। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে টাটা করছি। আমাদের এই সাইডে এখনও আলু খোলা হয়নি এখনও। এই মাঠটার দিকে ভিতরে মাঠটা দেখেছি, ভিতরে মাঠটা আলু খোলা আরম্ভ হয়ে গেছে। আমাদের এই মাঠটা এখনও আলু খোলা হয়নি গো। দেখাচ্ছি, দেখো এই সাইডটা পুরোটাই ফাঁকা আছে। দেখো ওই মাঠটা, ভিতরে মাঠটা আলু খোলা স্টার্ট হয়ে গেছে। আমাদের এই আমাদের মাঠের দিকে এখন আলু খোলা হয়নি এখনও। দেখো দেখাচ্ছি, পুরো ফাঁকা একবারে, সবুজ ছিল সাদা হয়ে হয়ে এসছে। গাছ মরে গেছে, কি হবে, গাছ মরে গেছে তো। আর দেখো, ওই জন্য বলছি ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, তবে ব্যবসাদাররা বুঝতে পারবে চাষির ছেলে হয়ে একটা ভিডিও বানিয়ে আমাদের কাছকে পাঠিয়েছে, তবে তারা ভাববে না কি করা যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় আবার দেখা হচ্ছে। টাটা।